তুমি কি করো একা বসে বসে? হুম?
ঘুমাবো।
কেন এখন ঘুমানোর টাইম এখন?
তো কি করবো, ভাল লাগছে না।
কটা বাজে এখন ঘুমাবা?
যে কটায় বাজো।
তাই তোমার একটা কথা বলবো একটা।
কি কথা?
ঘুম থেকে তো উঠে বসলা ঠিক ফ্রেশ মন নেই, তাহলে ফ্রেশ একটা কথা বলি। বলো বল।
তোমার মনে হচ্ছে আমি ঘুমাচ্ছিলাম?
হুম, যাই হোক।
আজকে কথা বললে বোঝো না, বলো।
তাহলে কী করছিলে?
আমার এক মনে হচ্ছে আমি ঘুমাচ্ছি?
না না, বসে আছো তুমি।
আমার সঙ্গে কথা বলবো না তুমি, তুমি আমার কথা শোনো না, শোনো, সরো।
যাই হোক, শুনবো একটা কথা, উত্তর দাও।
কি কথা বলো?
বলো তো, এমন কোন জিনিস আছে মেয়েদের সামনে করলে ভালো লাগে, পেছনে করলে ভালো লাগে না?
আবার মাথায় ভূত চাপলো বুঝি তোমার?
বলো দেখি। সামনে করলে ভালো লাগে,
আমি বলবো না, বললে তুমি আমার কিছু,
সামনে দিয়ে করলেই ভালো লাগে, পেছন দিয়ে করলে বলে ভালো লাগে না। কী জিনিস বলো তো?
আমার এখন পাগল পাগল লাগছে, তার জন্য পাগল পাগল প্রশ্ন চাইছো আমার কাছে উত্তর। হ্যাঁ,
হ্যাঁ বলো। মেয়েদের সামনে করলে মেয়েরা বাবা বলে, বাবা হেভি লাগে, হেভি।
ওয়াও, এরকম একটা ব্যাপার নাকি?
হুম, পেছন দিয়ে করলে অতটা জুত লাগে না।
তুমি কিছু করেছো এরকম ধরনের?
করলেও করতে পারি।
ভালো করে ইয়ার কি মেরো না, যা বলার সেটা বলো।
বললাম তো আমি।
এটাই তোমার প্রশ্ন, মানে প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ।
বউর এমন প্রশ্ন করতে হয়?
হুম, বলো দেখি।
সমাজ মাধ্যমে তুমি একদম কি বলবো আমার বদনাম করে দিচ্ছ।
হুম, ভালো একটা প্রশ্ন, বদনাম নাকি লাস্টে বুঝতে পারবা তুমি।
লাস্টে বুঝতে পারবো প্রশ্নটা কি হবে বলো ভাবি। কি এমন মানে কি এমন জিনিস যে মেয়েদের সামনে দিয়ে করলে ভাল লাগে, পিছন দিয়ে
করলে অতটা ভালো লাগে না।
মানে খারাপ লাগে, মানে জুত লাগে না, বেজুত লাগে।
হুম, জুত লাগে না, সামনে দিয়ে করলেই মোটামুটি। বলো।
কি আমার তো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আর তুমি এমন সময় ক্যামেরা অন করলে আমার দেখো কি বাজে লাগছে, সবাই বলবে কি একটা পেতনি, জল জ্যান্ত পেতনি বসে আছে।
বলো।
কি এমন প্রশ্ন, মানে কি এমন উত্তর, কি এমন উত্তর, কি কাজ?
কাজও না,
তাহলে রান্না বান্না করে না, কোথায়,
মানে সামনে দিয়ে করলে মানে মনটা ভরে যায় আর কি, মেয়েদের।
মানে মন প্রাণ অন্তর সব উজাড় করে ওঠে, উজাড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
সেটাই তো বললাম।
আমি আর ক্লু দেবো না।
কি হতে পারে?
বদনাম।
হ্যাঁ,
বদনাম নাকি? তাও একটা ক্লু দিলাম, মানে এরকম ধরনের কিছু একটা হবে।
বদনাম, কে বদনাম করবে?
বদনাম করলে, বদনাম করলে ভালো লাগে? ভালো লাগে না।
অবশ্য বদনাম করার জন্য আমার পিছনে অনেক লোক আছে, ডানে বায়ে আশে পায়ে সবাই আমার বদনাম করে। তার কারণ হচ্ছে যাকে যে যার বেশি মনে লাগে, মানে হিংসা করে, সে দেখতে পায় যে সে কিছু করছে, তখন মানুষ বদনাম করে। যাই হোক, তা বদনাম করলে তো পিছন দিয়ে খারাপ লাগে
হুম।
নাকি না? হ্যাঁ,
উত্তরটা হলো সামনে দিয়ে করলে ভালো লাগে।
মানে তোমার প্রশ্নটা ছিল যে কি কি এমন জিনিস আছে মেয়েদের সামনে করলে ভালো লাগে কিন্তু পিছন দিয়ে করলে ভালো লাগে না, এত জুত লাগে না, মানে ভালো লাগে না। তো উত্তরটা হবে তাহলে সামনে দিয়ে করলে ভালো লাগে।
হুম,
সামনে দিয়ে হচ্ছে তোমার, তাহলে সামনে এসে যদি কেউ আমার ভালো ভালো বলে, আমার ভালো ভালো বললে আমার ভালো লাগবে, এটাই কি?
হতে পারে। হুম, হ্যাঁ, এটা এক কথায় কি বলে সুনাম। সামনে মেয়েদের মেয়েদের সামনে যদি কোনো সুনাম করা যায়, বাবারে বাবা,
তোমার সামনে বললে সুনাম। আমি তো ভাবলাম তুমি কোনো কিছু একটা বাজে ইঙ্গিত করছিলে।
মেয়েদের সামনে কোনো সুনাম করলে বিশাল ব্যাপার মেয়েদের, আরে বাবা।
কোনো সময় করো আমার সুনাম? কোনো সময় তো শুনি না যে আমি ভালো কিছু করেছি।
তাহলে দেখো উত্তরটা ভালো হলো, তুমি বাড়িতে নিয়ে যাচ্ছিলে।
আমি ভাবলাম অন্য কিছু, এর জন্য আমি কিন্তু জেনেও উত্তরটা দিতে চাইছিলাম না। আমার মনে একটা জিনিস ঘুরছিল, যদিও আমি বলিনি, সেটা হচ্ছে একটু অন্য ধরনের। তো যাই হোক, পারিনি আর কি। Tata, bye.